সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই দেখো আমি রেডি হয়ে গেছি। রেডি হওয়াটা তোমাদেরকে দেখাতে পারিনি, যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল, ঘরে পুজো টুজো করে একটু ব্যস্ততার মধ্যে আমি রেডি হয়েছি। কিন্তু চলো রেডি হয়ে আমি কোথায় যাচ্ছি আমার সঙ্গে থাকো, দেখতে পাবে। এই দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। আজকে তোমাদের দাদাভাই আমাকে নিয়ে যাচ্ছে, আমরা যাব আজকে একটু পুজো দিতে। চলো তাহলে যাওয়া যাক। এই যে আমাদের পিছনে সঞ্জু আর দিদি আসছে, আর মেজদি আর মেজদা ওরা আগে চলে বেরিয়ে গেছে বা চলে গেছে। এই দেখো আমরা আস্তে আস্তে পৌঁছে গেছি আমাদের মায়ের মন্দিরে। চলো তাহলে মাকে তোমাদেরকে দর্শন করাই। এই যে পুরো মন্দিরটা দেখে নাও। এই যে পুরোটাই দক্ষিণেশ্বরের মডেলে আমাদের গাড়াপোতা মা সিদ্ধেশ্বরী কালী মন্দিরটি করেছে বা বানানো হয়েছে। মা খুবই জাগ্রত। চলো তাহলে তোমাদেরকে ভিতরে নিয়ে যাই বা মাকে দর্শন করাই। চলো, আজকে প্রচুর ভিড় হয়েছে, কারণ আজকে একটা ভালো দিন, ওই জন্য আজকে এত ভিড় হয়েছে। চলো এই যে আমরা আসার আগেই দেখি অনেকবারই পুজো হয়ে গেছে বা ধাপে ধাপে পুজো হচ্ছে। এই যে আমরা এসে দেখি আর এক ব্যাচ মানে বসে পড়েছে। চলো এই যে এবার এটা হয়ে গেলে আমরা পুজো দেবো। ওই যে দিদি ওখানে বসে রয়েছে। ওই যে আমাদের পাখি, বললামই তো পাখিরা আগে চলে এসেছিল। এই যে এখানে সবাই বসে অঞ্জলি দিচ্ছে। চলো তাহলে দেখতে থাকো। এই দেখো ওই যে মাকে দেখা যাচ্ছে, তোমাদেরকে মাকে পুরোপুরি। এই যে আমাদের এবার পুজো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি বাইরে একটু ধূপ দেখিয়ে নেব মাকে, যেহেতু ধূপ মানে মোমবাতিটা ঘরের ভিতরে অ্যালাউ করে না, ওই জন্য এটা বাইরে রাখা থাকে। এই যে চলো মাকে আমি একটু ধূপ দেখিয়ে নিই। মাকে ধূপ দেখিয়ে চলো, পাশেই আছে বাবার মন্দির, একই মন্দিরের ভিতরে বাবাকেও তোমাদেরকে দর্শন করিয়ে দেবো, ভোলে বাবা। চলো তাহলে মাকে তোমাদেরকে দর্শন করিয়ে দিই, কেননা পুজো অঞ্জলি দেওয়ার সময় তো মোবাইলটা আমি অন করতে পারিনি। এই যে কি অপূর্ব দৃশ্য মা, দেখো মাকে দেখলে মন প্রাণ সব জুড়িয়ে যায় একেবারে। এই যে আমাদের গাড়াপোতা সিদ্ধেশ্বরী মন্দির।
এই যে এই পাশটা মন্দিরের এই পাশটা রয়েছে, এখানে ঠাকুরের এই ঘরে রান্না হয়, ভোগ রান্না করা হয়। চলো এই যে এটা হচ্ছে বাবার মন্দির। চলো এই যে এটা বাবার মন্দির, খুব সুন্দর একটা জায়গা, তোমরা আসলে আসতে পারো। আজকে আমরা এখানে পুজো দিতে এসেছি। সবাই মায়ের কাছে পুজো দিয়ে এসে এখানে বসে রয়েছে। এই যে
এই যে এখানে নেট দিয়ে ঘেরা। এই যে এখানে রাধা কৃষ্ণ আছে, যেহেতু এখানে ঝুলনের মেলা হয় গাড়াপোতা মন্দিরে, ওই জন্য এখানে রাধা কৃষ্ণ আছে। এখানে তিনটে খোপ করা আছে। এই যে পাশে রয়েছে বাবা ভোলানাথ মহেশ্বরের মন্দির। এই যে এখানে শ্রাবণ মাসে, চৈত মাসে এখানে পুজো দিতে আসি আমরা। আর এই যে এখানে জয় জগন্নাথ রয়েছে, জগন্নাথ এখানে রথ বের করা হয়। এই যে পাশে আছে আমাদের বাওর। আর মন্দিরটা যেহেতু হাফ রেলিং করা, ওই জন্য এটা একটা মশারি নেট দিয়ে ঘেরা আছে, যেহেতু এখানে অনেক বাচ্চা কাচ্চারা আসে, পড়ে যাওয়ার সম্ভাবনা। নিচে আছে জল। মন্দির এই পাশে বাবার মন্দিরটা জলের উপরেই করা, পিলার তুলে। এই যে খুব সুন্দর লাগে, মন শান্তি লাগে এই জায়গায়।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখানে বসে রয়েছি। পুজো দিতে এসে হঠাৎ করে বৌদির সঙ্গে দেখা হয়েছে, বৌদি আমাদের পরে পুজো দিচ্ছে। ওর পুজো দেওয়া হলে তারপরে আমরা আবার একসঙ্গে বাড়ি যাব। চলো তোমাদের চারিপাশটা একটু ঘুরে দেখাই। এই দেখো পাশেই রাস্তা, এটা হচ্ছে গাড়াপোতা কালীবাড়ি, সিদ্ধেশ্বরী কালীবাড়ি যেটা বলে, অনেকেই চেনো। এই দেখো আমাদের তাতানদের সঙ্গে দেখা হয়ে গেছে পুজো দিতে এসে। এই যে আমাদের তাতান লজেন খাচ্ছে, এই যে তাতানের মা, ওদেরও পুজো দেওয়া হয়ে গেছে, ওরা এই সবে মাত্র আসলো। আজকে অনেক ভিড় হয়েছে, কেননা আজকে একটা ভালো দিন, ওই জন্য সবাই পুজো দিতে এসেছে। ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। প্রচন্ড রোদ। চলো এই যে পুরো মন্দিরটা তোমরা দেখে নাও, এই যে মন্দিরটা।
এই যে আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। প্রচণ্ড পরিমাণে রোদ, আমি সানগ্লাসটা আনতেও ভুলে গিয়েছিলাম তাড়াতাড়ির জন্যে। এই দেখো আমার অবস্থা, মাথায় কাপড় দিয়ে দিয়েছি, রোদের জন্যে তাকানো যাচ্ছে না। তাহলে চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে পরে দেখা। হ্যাঁ, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমি যেহেতু ভিডিওটি কালকে শেষ করতে পারিনি, প্রচণ্ড গরম, তার মধ্যে বাড়ি এসে আবার রান্না করা হয়েছে, রান্না করে খাওয়া দাওয়া করে আবার ছেলেকে পড়তে দিয়ে আসা হয়েছে, দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধ্যাবেলা শরীরটা ভালো লাগছিল না বলে আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। তা আজকে সকালবেলা উঠে আমি স্নান টান করে এসে দেখো আমি এখানে পুজো করতে বসে গেছি, এখানে পুজো করব। আর আজকে আছে মেজদার দোকানে হালখাতা, আমার ঘরে পুজো টুজো করে সেরে নিয়ে ওখানে একটু গোছ গাছ করে দেব। তাহলে চলো আজকে সঙ্গে থাকো। এই যে আমার পুজো করা হয়ে গেল।
তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।